আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ছোট্ট বন্ধুরা, কেমন আছো তোমরা? তোমাদের সবাইকে একাডেমি অফ স্টুডেন্ট কেয়ারের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা। তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি পড়াশোনার নতুন এক দুনিয়ায়, বিজ্ঞানের এক রহস্যময় এবং চমকপ্রদ জগতে। আমরা এই সিরিজে তোমাদের জন্য, তোমাদের সহজলভ্য করার জন্য আমরা তোমাদের জেএসসির সাধারণ বিজ্ঞান বই নিয়ে আমরা আলোচনা করব। সেই ধারাবাহিকতায় আজকে আমরা ষষ্ঠ অধ্যায় নিয়ে আলোচনা শুরু করব। বিজ্ঞান ভয়ের কোনো বিষয় নয়। আমাদের ক্ষুদ্র মস্তিষ্কে, আমাদের সূক্ষ্ম মস্তিষ্কে একটা বাজে জিনিস ঢুকিয়ে দেওয়া হয়েছে সমাজ থেকে, সেটা হচ্ছে কি, বিজ্ঞান অনেক কঠিন জিনিস, অনেক দুর্লভ জিনিস। এটা সবার জন্য না, যারা মেধাবী তাদের জন্য। প্রথমত কনসেপ্টটা হচ্ছে ভুল। দ্বিতীয়ত হচ্ছে বিজ্ঞান চমকপ্রদ, রহস্যময়, সহজলভ্য এবং উপলব্ধির একটা জিনিস। যেমন তোমার শরীরে রক্ত আছে, মাংস আছে, হাড় আছে, চর্বি আছে, এগুলা বিজ্ঞানের অংশ। তুমি পৃথিবী, সূর্যকে তুমি দেখো সকালে উঠে সন্ধ্যায় ডুবে যায়, রাতে চা আকাশে চাঁদ দেখা যায়, তারা দেখা যায়, কখনো ঝুম বৃষ্টি হয়, কখনো মেঘ হয়, কখনো খাড়া রোদ হয়, সব কিছুই বিজ্ঞানের অংশ। তুমি দেখো তোমার মাথার উপরে ফ্যান ঘুরে, তোমার বাসায় ইলেকট্রিক লাইট জ্বলে, এবং কি তুমি এখন যে ক্লাসটা দেখতেছো এটা একটা বিজ্ঞানের আবিষ্কার। আমাদের লক্ষ্য হবে বিজ্ঞানকে সহজভাবে বুঝবো, অন্তরে ধারণ করব এবং সেটাকে আমাদের বাস্তবিক জীবনে আমরা অ্যাপ্লাই করব। আমরা বিজ্ঞানকে মুখস্থ করব না, বিজ্ঞানকে আমরা বুঝবো, ধারণ করব এবং সেটা আমাদের সমাজে এবং বাস্তব জীবনে অ্যাপ্লাই করব ইনশাল্লাহ। আজকে আমরা এমন একটি অধ্যায় নিয়ে আলোচনা করব, তো ষষ্ঠ অধ্যায় পরমাণুর গঠণ। যে অধ্যায়টা তুমি ক্লাস সিক্সে পড়ছো, সেভেনে পড়ছো, এইটে পড়বা, নাইনে পড়বা, টেনে পড়বা, এমনকি তুমি যতটুক সামনে যাবা বিজ্ঞান নিয়ে ততদিন তোমার এই জিনিসটাই লাগবে। এটা বিজ্ঞানের জন্য একটা অপরিহার্য জিনিস, পরমাণু। আমরা আজকের এই আমরা এই অধ্যায়টাকে কয়েকটা পর্বে ভাগ করে আলোচনা করব, যাতে তোমাদের বোরিংটা না আসে। শুরুতে আমরা যে জিনিসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এই যে আমরা বলতেছি পরমাণুর গঠন, এই পরমাণুর একটা হচ্ছে কি আছে, রহস্য আছে। সেই রহস্যগুলো নিয়ে আমরা আলোচনা করব। একটা কি আছে আমরা আলোচনা করব চ্যাপ্টার সিক্স, চ্যাপ্টার সিক্স। হ্যাঁ, তাহলে আমাদের প্রথম আলোচ্য বিষয় কি? রহস্য।
রহস্য। ছোটবেলা থেকে একটা জিনিস খেয়াল করবা, আমাদের নেগেটিভ যত জিনিস আছে সেগুলোর প্রতি আমাদের আকর্ষণ বেশি। আমাদেরকে মা বাবা বলে তোমরা কি করো না, অযথা সময় নষ্ট করো না, বা তোমরা বাজে ওয়ার্ড মুখ দিয়ে বের করো না, গালাগালি করিও না, মিথ্যা কথা বলিও না। এগুলাই সবগুলো হচ্ছে কি আমাদের জন্য উপদেশ এবং সবগুলো হচ্ছে কি খারাপ কাজ। আমাদের কিছু ইন্টারেস্টিংলি আমাদের হচ্ছে তার যে জিনিসগুলো নিষিদ্ধ ইসলামে বা তোমার জন্য নিষিদ্ধ সেগুলোর প্রতি আকর্ষণ বেশি। সেজন্য আমি রহস্যটা দিয়ে শুরু করছি, কারণ এখানের মধ্যে কি আছে, কেন এটা এরকম সেটা আমরা জানবো। আচ্ছা, আমরা সবাই পদার্থ চিনি। পদার্থ বলতে কি বোঝায়? পদার্থ দেখো, পদার্থ, এই পদার্থ কিন্তু আবার ক্লাস নাইন টেনে পদার্থবিজ্ঞান না, এটা একটা পদার্থ। এই কলম এটা একটা পদার্থ, এই বোর্ড এটা একটা পদার্থ, তুমি একটা পদার্থ, তোমার আশেপাশে যত কিছু জিনিস আছে, বই, খাতা, চেয়ার, টেবিল, যাই হোক না কেন তোমার বাসা, সবগুলাই কিন্তু একটা এক একটা কি পদার্থ। এই পদার্থ হচ্ছে ক্ষুদ্র ক্ষুদ্র কণা দ্বারা গঠিত। পদার্থ কি দ্বারা গঠিত? ক্ষুদ্র ক্ষুদ্র কণা দ্বারা গঠিত। কণা, ক্ষুদ্র ক্ষুদ্র কণা। ক্ষুদ্র ক্ষুদ্র কণা জিনিসটা কি একটু যদি উদাহরণ দিই তাহলে তোমরা বুঝতে পারবে। মনে করো আমরা ইট নিয়ে একটা একটা আস্ত ইট, একটা আস্ত ইট নিলাম। এই ইটকে যখন আমরা ভাঙবো, আমরা যখন ভাঙবো এই ইটকে আমরা ক্ষুদ্র ক্ষুদ্র কিছু জিনিস পাবো। ধরো এরকম ছোট ছোট কিছু নুড়ি পাথর পাবো। পদার্থ হচ্ছে তার চেয়ে আরো ছোট ক্ষুদ্র ক্ষুদ্র কণা সমূহ নিয়ে পদার্থ গঠিত। এখন দেখো এই ক্ষুদ্র ক্ষুদ্র কণাগুলা কিন্তু আবার বিভিন্ন নাম আছে। তার মধ্যে দুইটা উল্লেখযোগ্য প্রকারভেদ ক্ষুদ্র ক্ষুদ্র এই যে কণা বলতেছি আমরা, এই ক্ষুদ্র ক্ষুদ্র কণার মধ্যে উল্লেখযোগ্য দুইটা জিনিস হচ্ছে একটা পরমাণু, পরমাণু, আর একটা হচ্ছে অণু। যদিও অণু জিনিসটা পরমাণু থেকে আসছে, একটু আমি বুঝাবো, একটু দেখো। তাহলে আমরা এতক্ষণ জিনিসটা দেখলাম কি একটা পদার্থ, সম্পূর্ণ পদার্থ। আবার পদার্থ গঠন হয় কি দিয়ে? ক্ষুদ্র ক্ষুদ্র কণা দিয়ে। আবার এই কণা হচ্ছে দুই ধরনের হয়, একটা হচ্ছে পরমাণু আর একটা হচ্ছে অণু। যখন সিঙ্গেল একটা জিনিস থাকবে, মনে করো এটা সিঙ্গেল, এটা সিঙ্গেল, ধরো এটা একটা সিঙ্গেল। যখন সিঙ্গেল একটা জিনিস থাকবে তখন সে হবে পরমাণু। একটু বুঝো, যখন একটা সিঙ্গেল থাকবে তখন সে হবে পরমাণু। আবার <coughs> যখন একাধিক সিঙ্গেল মিলে, একাধিক সিঙ্গেল মিলে যখন ডাবল হয়ে যাবে, যখন ডাবল হয়ে যাবে যখন ডাবল হয়ে যাবে বা একটা পরমাণু গুচ্ছ তৈরি করবে তখন সেটাকে আমরা বলবো কি? অণু। তাহলে সিঙ্গেল সিঙ্গেল জিনিসগুলা সিঙ্গেল সিঙ্গেল জিনিসগুলো হচ্ছে পরমাণু এবং ডাবল জিনিসগুলোকে আমরা বলবো অণু। আমরা এতটুকু জিনিস বুঝতে পারছি। এখন আমরা আরেকটু ভিতরের রহস্যের দিকে যাই। এখন আমরা পরমাণু এইগুলো বিকাশ কীভাবে করছে, সামনে কীভাবে আজকে পর্যন্ত এই যুগ পর্যন্ত কীভাবে এগিয়ে এলো আমরা সেগুলো জানবো। পরমাণু কিন্তু আজকের কথা না, প্রথম এটা সম্পর্কে ধারণা দেন আমাদেরকে খ্রিস্টপূর্বে চারশো অব্দে, চারশো সালে বা চারশো অব্দে আমাদেরকে প্রথম ধারণা দেন একজন গ্রিক দার্শনিক, উনি কিন্তু বিজ্ঞানী না, একজন গ্রিক দার্শনিক। কোন দেশের গ্রিক দার্শনিক? এর নাম কি? ডেমোক্রিটাস। ডেমোক্রিটাস, এই আমাদের দাদু, আমাদের দাদু ডেমোক্রিটাস। দাদু ডেমোক্রিটাসকে আমরা একটু মনে রাখি একটু অল্প সময়ের জন্য। আমরা এরপরে বাবার কাছে যাব, বাবার কাছ থেকে সন্তানের কাছে আস্তে আস্তে যাব। তাহলে খ্রিস্টপূর্ব সাতশো অব্দে গ্রিক দার্শনিক ডেমোক্রিটাস সর্বপ্রথম পরমাণু বা পরমাণুর কণা নিয়ে কথা বলেন। সর্বপ্রথম কে কথা বলেন? গ্রিক দার্শনিক ডেমোক্রিটাস। তিনি বলেন কি, পরমাণুসমূহ পরমাণু সমূহ অবিভাজ্য, অবিভাজ্য। অবিভাজ্য শব্দের অর্থ কি একটু হাইলাইট করো। অবিভাজ্য শব্দের অর্থ কি? অবিভাজ্য শব্দের অর্থ হচ্ছে কি যাকে আর ভাঙা যাবে না। এক কথায় শেষ। একটা কলমটা যদি আমি বলি অবিভাজ্য, তার মানে এই কলমকে কি আর করা যাবে না, আর ভাঙা যাবে না। তেমনি তিনি ক্ষুদ্র ক্ষুদ্র পরমাণুগুলোকে কি বলেন? অবিভাজ্য। অবিভাজ্য এখান থেকে আসছে কি দেখো, তিনি এর একটা নাম দেন অ্যাটোমাস। অ্যাটোমাস এই শব্দটা আসছে কিন্তু আবার কোত্থেকে? এই গ্রিক শব্দ থেকে। এই শব্দটা আসছে কোত্থেকে? এই গ্রিক শব্দ থেকে, অ্যাটোমাস, যার বাংলা অর্থ হচ্ছে কি অবিভাজ্য। গ্রিক দার্শনিক ডেমোক্রিটাস সর্বপ্রথম বলেন পরমাণু সম্পর্কে, পরমাণু সমূহ অবিভাজ্য যা আর ভাঙা যাবে না। আগেকার সময় মনে করা হতো আমরা যেগুলো চোখে দেখি সেগুলো সায়েন্স, আর যেগুলো চোখে দেখি না সেগুলো সায়েন্সের বাইরে।
পরবর্তী সময়ে এসে বিজ্ঞানীরা যেগুলো আমরা দেখি না কিন্তু অণুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখা যায় বা দুর্লভ হাই খুবই হাই পাওয়ার অণুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখা যায়, সেগুলোকেও একটা নাম দিয়েছে, বা যেগুলো দেখা যায় না, যেমন আমাদের বাতাস, আমরা বাতাসকে ফিল করি কিন্তু আমরা সেটাকে দেখি না, সেরকম সব জিনিসকে একটা নাম দিয়েছে কি কোয়ান্টাম সায়েন্স। তোমার একটা হচ্ছে আমরা সশরীরে দেখি আর একটা হচ্ছে দেখা যায় না। যাক, ওটা লম্বা আলোচনা, আমরা আগে এখানে দেখি পরমাণু সমূহ অবিভাজ্য, অর্থাৎ পরমাণু সমূহকে আমি যতই প্রেশার ক্রিয়েট করি না কেন একটা জায়গায় গিয়ে সেটা আর ভাঙবে না। বস্তুতপক্ষে কি তাই হয়? মনে করো একটা আমরা সেম উদাহরণটা আবার দিই, একটা ইট, একটা ইট আমরা এটাকে ভাঙতেছি হাতুড়ি দিয়ে, আমরা এটাকে ভাঙতেছি, একজন মশাই হাতুড়ি দিয়ে এটাকে ভাঙতেছে। কথা হচ্ছে ভাঙতে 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 এমন একটা চলে গেছে পর্যায়ে, এরকম ছোট্ট একটা পর্যায়ে চলে গেছে, যখন ডেমোক্রিটাস বলতেছে এই পর্যায়ে এসে আর ভাঙা যাবে না। কিন্তু পরবর্তীতে দেখো আরো দুজন বিজ্ঞানী, আমাদের দাদুর সমবয়সী আরো দুজন বিজ্ঞানী, আমি নামগুলো একটু লিখতেছি, আরো দুজন বিজ্ঞানী, একজন হচ্ছে প্লেটো এবং আরেকজন বিজ্ঞানী হচ্ছে এরিস্টটল, এরিস্টটল, দুজন বিজ্ঞানী। তারা কি করলো, এই দুজন বিজ্ঞানী এসে বলল আমি আপনার সাথে দ্বিমত পোষণ করতেছি, পরমাণু সমূহ ভাঙা যায়। তাহলে আমরা সর্বপ্রথম একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে কি অ্যাটোমাস অবিভাজ্য, ও বি বাহ্য, পরে এসে এই দুজন বলতেছে বাহ্য, অর্থাৎ পরমাণু সমূহকে ভাঙা যাবে। কিন্তু এটা দুর্ভাগ্যজনক হলো সত্য, তারা হচ্ছে এটা কি কি করতে পারে নাই, প্রমাণ করতে পারে নাই, তারা এটা পরীক্ষাগারে নিয়ে প্রমাণ করতে পারে নাই। বিজ্ঞানের একটা জিনিস ফলো করে, সেটা হচ্ছে তুমি একটা মুখে কথা বললা, এটা হচ্ছে তোমার একটা তথ্য, যখন তুমি এটাকে একদম গবেষণাগারে ল্যাবরেটরিতে তুমি যখন প্রমাণ করে দিবা, তখন সেটা একটা ল আকারে হয়ে যাবে, একটা নিয়ম আকারে হয়ে যাবে। তারা প্লেটো এবং অ্যারিস্টটল তারা কি বলছিল, তারা বলছিল পরমাণু সমূহকে ভাঙা যাবে, যতই কোন যতই ভাঙতে থাকি না কেন তাদের কোনো শেষ হবে না। তাহলে এই কথা তারা কি করতে পারে না, প্রমাণ করতে পারে না। একটা ছোট্ট একটা এক্সাম্পল দিই, মনে করো তোমরা দুই ভাই বা তোমরা দুই ফ্রেন্ড স্কুলে, একজন কি করছে, একজনের কলম চুরি করছে, আরেকজন তিন নম্বর একটা ফ্রেন্ডের কলম চুরি করছে। এখন তুমি হচ্ছে এক নম্বর ফ্রেন্ড, তুমি হচ্ছে ডেমোক্রিটাস, তুমি কি বললা, তুমি বললা এই কলমটা এই চুরি করছে।
আসলে কিন্তু সে চুরি করে নাই, কিন্তু তোমার দুই নম্বর ফ্রেন্ডটা প্রমাণ করতে পারে না যে সে চুরি করে নাই, সে তার জন্য কি সাব্যস্ত হবে? চোর সাব্যস্ত হবে। সেরকম বিজ্ঞানে এসে তোমার এই জায়গায় এসে ডেমোক্রিটাস বলতেছে কি পরমাণুসমূহ অবিভাজ্য, ভাঙা যাবে না, কিন্তু এক প্লেটো এবং এরিস্টটল এসে বলে এগুলো ভাঙা যাবে, অবিভাজ্য নয়। কিন্তু তারা কি করতে পারে নাই? প্রমাণ দিতে পারে নাই। তারা কি দিতে পারে নাই? প্রমাণ দিতে পারে নাই। প্রমাণ দিতে তারা ব্যর্থ হয়, সেজন্য এটা গ্রহণযোগ্যতা পায় নাই। এরপরে ওই তৎকালীন সময়ে, তৎকালীন সময় থেকে একটু বেরিয়ে এসে আমরা একটু সামনের দিকে আসতেছি, বিজ্ঞান আস্তে আস্তে সামনের দিকে আসতেছে, আমরা একটু আস্তে আস্তে সামনের দিকে যাই। তৎকালীন সময় থেকে বেরিয়ে উনিশশো আট সরি আঠারোশো তিন সালে আরেকজন বিজ্ঞানী জন ডাল্টন, জন ডাল্টন বিজ্ঞানী জন ডাল্টন কার সাথে একত্রতা পোষণ করে? ডেমোক্রিটাসের সাথে একত্রতা প্রকাশ করে এবং তিনি পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে, তিনি প্রমাণ দেওয়ার মাধ্যমে, তিনি প্রমাণ দেওয়ার মাধ্যমে প্রমাণ করেন যে পরমাণুসমূহ অবিভাজ্য, তাদেরকে আর ভাঙা যাবে না। ওকে, এতটুকু জিনিস বুঝতে পারছো? তাহলে আমরা সর্বপ্রথম ছিলাম বিজ্ঞানী দার্শনিক ডেমোক্রিটাস, তারপর আমরা আসলাম প্লেটো এবং এরিস্টটলের কাছে। এরপর কে আসলো? জন ডাল্টন আসলো। তিনি ডেমোক্রিটাসের কথাকে পরীক্ষাগারের মাধ্যমে প্রমাণ করে দেখালেন যে কি আমরা এগুলোকে আর ভাঙলে শেষ পর্যন্ত শেষ হয়ে যাবে, আর ভাঙা যাবে না। কিন্তু যেটা সত্য কথা, আসলে যেটা সত্য কথা সেটা হচ্ছে কি পরমাণুসমূহ বিভাজ্য, সেগুলোকে কি করা যাবে? বিভাজ্য, বিভাজ্য। বিভাজ্য শব্দের অর্থ কি? সেগুলোকে ভাঙা যাবে, পরমাণু সমূহকে ভাঙতে থাকা যাবে, শেষ হবে না। তাহলে এটা এখন তো আমাদের এটা প্রমাণটা দেখতে হবে কি হবে। আসো, এখন আসলো কে? বিজ্ঞানী রাদারফোর্ড। একশো বছর পরে বা একশো বছরের চেয়ে আর বেশি সময় পরে উনিশশো এগারো সালে উনিশশো এগারো সালে বিজ্ঞানী রাদারফোর্ড রাদারফোর্ড নামে একজন বিজ্ঞানী এসে প্রমাণ করলেন যে কি পরমাণুগুলা কি বিভাজ্য, এবং তিনি আরো কিছু কথা বললেন। তিনি বললেন যে প্রথম এখান থেকে তিনটে এমসিকিউ আমি একটু বলে দিই, সেগুলো একটু দেখে নাও। আচ্ছা, আগে জিনিসটা বলি। তিনি আরো জিনিসটা প্রমাণ করলেন কি পরমাণুগুলো, একটা পরমাণুকে ভাঙলে, একটা পরমাণুকে যদি আমরা ভাঙি, একটা পরমাণুকে যদি আমরা ভাঙি আমরা তিনটা জিনিস পাবো। এখান থেকে আমরা তিনটা জিনিস পাবো। একটা হচ্ছে প্রোটন, আরেকটা হচ্ছে ইলেকট্রন, আরেকটা হচ্ছে নিউট্রন। এ আবার বিজ্ঞানী নিউট্রন না, যার মাথা আপেল পড়ছিল সে কিন্তু এ না। তাহলে আমরা পরমাণুকে যখন ভাঙবো আমরা তিনটা ক্ষুদ্র কণা পাবো, বেসিক কণা, প্রোটন, ইলেকট্রন এবং নিউট্রন। এখন আমরা একটু এগুলো আবিষ্কার কে কে করছে এটা একটু দেখি। এটা প্রোটন আবিষ্কার করছে বিজ্ঞানী রাদারফোর্ড, রাদারফোর্ড বিজ্ঞানী রাদারফোর্ড ফোর। তারপরে তোমার ইলেকট্রন আবিষ্কার করছে sir J J Thomson, J J Thomson. Neutron আবিষ্কারটা একটু দেখে নিবা। আচ্ছা, তাহলে আমরা দেখতেছি একটা পরমাণুকে যখন ভাঙা হবে তখন আমরা কি পাবো? প্রোটন, ইলেকট্রন এবং নিউট্রন আমরা জিনিসগুলা পাবো। আসো এখন হচ্ছে রাদারফোর্ড পরমাণুর কথার মধ্যে আরেকটা জিনিস সে আবিষ্কার করছে, একটা পরমাণু। এটা একটা পরমাণু ধরো, এই পরমাণুর মধ্যে সে আবিষ্কার করছে কি, মাঝখানে ঠিক তার কেন্দ্রে সকল ধনাত্মক শক্তি, আদান এবং ভর। আমি কি কি বলতেছি দেখো, পজিটিভ, পজিটিভ আদান এবং ভর, সকল ধনাত্মক, অর্থাৎ আমরা এখান থেকে একটা জিনিস দেখে নিই, প্রোটন যে সেটা হচ্ছে ধনাত্মক প্লাস আদান, ঋণাত্মক হচ্ছে কি ইলেকট্রন, আর এ হচ্ছে নিরপেক্ষ, নিরপেক্ষ, নিউট্রন হচ্ছে নিরপেক্ষ। তাহলে দেখো এ হচ্ছে ধনাত্মক, এ ঋণাত্মক, আর এ হচ্ছে কি নিরপেক্ষ। তাহলে সকল ধনাত্মক আদান এবং ভর পরমাণুর একটা কেন্দ্রে পুঞ্জীভূত বা একটা কেন্দ্রে অবস্থান করবে। তাহলে এইটা হচ্ছে পরমাণুর কেন্দ্রে একটা কেন্দ্রে অবস্থান করবে কে? ধনাত্মক আদান এবং ভর। বিজ্ঞানী এর একটা নাম দেন, তিনি এর নাম দেন কি? নিউক্লিয়াস, নিউক্লিয়াস। তিনি এর নাম দেন কি? নিউক্লিয়াস। তাহলে পরমাণুর যে কেন্দ্রে একটা ধনাত্মক আদান এবং ভর পুঞ্জীভূত থাকে, তিনি তাকে নাম দেন কি? নিউক্লিয়াস। এবং আরো সাথে বলেন পরমাণু হচ্ছে কি বেশিরভাগ জায়গা ফাঁকা। দেখো এখানে তুমি যদি তাকাও তাহলে বুঝতে পারবা পরমাণুর বেশিরভাগ জায়গা কি ফাঁকা। এবং তিনি আরো বলছেন কি যে ঋণাত্মক আদানগুলো আছে এগুলো পরমাণুর চারপাশে কক্ষপথে ঘুরতে থাকে, কক্ষপথে ঘুরতে থাকে। তিনি এতটুকু জিনিস আমরা বুঝতে পারছি। তাহলে কি কি বলছে তিনি? একটা ধনাত্মক পরমাণু, একটা পরমাণু, পরমাণুর কেন্দ্রে ধনাত্মক আধান এবং ভর পুঞ্জীভূত থাকবে। তিনি এর নাম দেন কি? নিউক্লিয়াস। এবং বলছেন যে নিরপেক্ষ সরি ঋণাত্মক যে আধানগুলো আছে সেগুলো পরমাণুর চারদিকে কেন্দ্র করে ঘুরবে এবং পরমাণুর বেশিরভাগ জায়গা কি ফাঁকা। তিনি অতি উত্তেজিত হয়ে, অতি আবেগী হয়ে একটা জিনিস কথা বলছে, সেটা হচ্ছে কি পরমাণু মডেলটা দেখতে হচ্ছে সৌরজগতের মতো। সৌরজগৎ, সৌর জগৎ আমাদের সূর্যের যে সিস্টেম বা আমাদের সৌরজগৎ সোলার সিস্টেম যেটা আছে, সূর্যকে কেন্দ্র করে আমাদের পৃথিবী ঘুরে, আমাদের পৃথিবীকে কেন্দ্র করে চাঁদ ঘুরে, বৃহস্পতি, তারপর তোমার সূর্যকে কেন্দ্র করে বৃহস্পতি, বুধ, শনি গ্রহগুলো ক্রমাগত ঘুরতে আছে। তারা কিন্তু কেন্দ্রের দিকে ধাবিত হয় না। একটা জিনিস ইন্টারেস্টিং, সেটা হচ্ছে পরমাণুর মডেল হচ্ছে কি আস্তে আস্তে প্লাস মাইনাসে একদম গায়ের দিকে চলে আসবে, কিন্তু আমাদের সূর্য কি, সূর্যের কাছে কি আমরা দিন দিন চলে যাচ্ছি? না, পৃথিবী একই অবস্থানে চিরকাল ঘুরতেছে, চিরকাল একই অবস্থানে ঘুরতেছে। তাহলে এটা ছিল তার ভুল, এটা ছিল তার কি ভুল, এটা করছে কি সে ভুল। এবং তিনি কি করছে, এই যে ইলেকট্রন পরমাণুর চারদিকে ঘুরবে বলছে, কি কক্ষপথে ঘুরবে না কি কীরকম ঘুরবে, এরা কি বৃত্তাকার কক্ষপথে ঘুরবে না তারা সামান্তরিক কক্ষপথে ঘুরবে, না তারা একটা বর্গ আকারে ঘুরবে না আয়ত আকারে ঘুরবে, তা কিছু বলে যেতে পারেনি। তাহলে এটা হচ্ছে তার ভুল। এখন তো সায়েন্স পড়লো মহাবিপদে, এখন তাহলে কি করতে হবে, শুদ্ধ করতে হবে। এই শুদ্ধ করার জন্য দুই বছর পরে, ঠিক দুই বছর পরে বিজ্ঞানী বোর, নিলস বোর, উনিশশো তেরো সালে বিজ্ঞানী বোর তার যে রাদারফোর্ডের যে সংশ ভুলগুলা ছিল সেই ভুলগুলাকে সংশোধন করে সে একটা মডেল দাঁড় করায়। সে একটা কি দাঁড় করায়, পরমাণুর মডেল দাঁড় করায়, যেটা এখন পর্যন্ত অধিকতর সঠিক এবং গ্রহণযোগ্য। তার মডেলের মধ্যে ছিল কি, কিভাবে ঘুরবে সেগুলো সে ব্যাখ্যা করছে এবং বলছে হচ্ছে কি তারা কি নয়, সৌরজগতের সাথে মিলবে না কখনো, সৌরজগতের সাথে তাদের কি হবে না, তুলনা হবে না। আমরা আরও ইনশাল্লাহ আরও সুন্দরভাবে জিনিসগুলো বুঝতে পারবো। আচ্ছা, তাহলে আমরা আজকের এই লেকচারে আমরা বুঝতে পারছি হচ্ছে কি পরমাণু কীভাবে আসলো, পরমাণুগুলোকে কে কে নিয়ে আসলো, কীভাবে আসলো এবং পরমাণু জিনিসটা কি। শেষ কথা, ক্লাসের কনক্লুশনটা হচ্ছে পরমাণু কি নয়, অবিভাজ্য নয়, পরমাণু সমূহকে ভাঙা যাবে। এটা হচ্ছে ক্লাসের শেষ কথা। এবং পরমাণুকে ভাঙলে আমরা তিনটা মৌলিক কণা পাবো, সেগুলো হচ্ছে কি প্রোটন, ইলেকট্রন এবং নিউট্রন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।